আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে ফ্রান্সে স্টুডেন্ট জব নিয়ে কথা বলবো। অর্থাৎ আপনারা যারা ফ্রান্সে স্টুডেন্ট ভিসায় আসবেন, আসার পরে আপনারা কী ধরনের জব করতে পারবেন, বাস্তবতাটা কেমন, জব অ্যাভেলেবিলিটি কেমন, কীরকম ইনকাম করতে পারবেন, এই সবগুলো বিষয় নিয়ে আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো ভিডিও শুরু করার আগে একটি অনুরোধ, আপনারা যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। তো প্রথমেই আসা যাক ফ্রান্সে স্টুডেন্ট আসলে কত ঘন্টা জব করতে পারে। তো বাৎসরিক হিসাব যদি বলি আপনাকে, 964 ঘন্টা একটি স্টুডেন্ট একটি বছরে কাজ করতে পারবে, এর বেশি কিন্তু আপনি কাজ করতে পারবেন না লিগালি। আর উইকলি যদি বলি, উইকলি এটা হচ্ছে আপনার 20 ঘন্টা ধরা হয়। সো কোনো সপ্তাহে যদি আপনার ক্লাস বন্ধ থাকে সেক্ষেত্রে আপনি বেশিও করতে পারবেন, এটা সমস্যা না। বাট পার ইয়ার যেটা এক বছরে আপনার এই 964 ঘন্টা এর বেশি কিন্তু হওয়া যাবে না। তো বুঝতে পারলেন। তো পার আওয়ার মিনিমাম স্যালারিটা আসলে কত ফ্রান্সে? তো এটা হচ্ছে 11.88 2025-এর হিসাবে। তো এটা কিন্তু সময়ের সাথে বাড়ে। তো আমি 25 সালে ভিডিওটি করছি এবং সেই হিসাবে আপনাদেরকে বললাম। তো 11.88 কিন্তু আপনি আসলে পাবেন না, ট্যাক্স রিডাকশন আছে এবং বিভিন্ন খাত বাবদ হয়তো সেখান থেকে কাটবে, কেটে হয়তো 10-এর আশেপাশে আপনি পাবেন আর কি। তো প্রায় প্রতি ঘন্টায় 10 ইউরোর আশেপাশে আপনি পাবেন। সেক্ষেত্রে এক মাসে যদি আমি বলি লিগালি আপনি 20 ঘন্টা করে কাজ করলে প্রতি সপ্তাহে 800 বা সামথিং একটু বেশি ইউরো পার মান্থ আপনি হচ্ছে এখানে ইনকাম করতে পারবেন অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে। আর যখন আপনার বন্ধ থাকবে, হয়তো সেমিস্টার ব্রেক থাকবে বা সামার ব্রেক, এই সময়গুলোতে আপনি চাইলে ফুল টাইম করতে পারবেন। বাট আপনাকে জাস্ট এটা খেয়াল রাখতে হবে যে আপনার পুরো বছরের যে 964 ঘন্টা এর বেশি যেন লিগালি না যায়। এর বেশি হলে কিন্তু আপনার যে ভিসা রিনিউয়াল, সেক্ষেত্রে আপনি কিন্তু সমস্যায় পড়বেন। কারণ আপনি ভিসা রিনিউয়ালের সময় আপনার এই পুরো আমলনামাটি তারা কিন্তু বের করবে। সো কত ঘন্টা কাজ করেছেন এটা কিন্তু তারা দেখতে পারবে। তবে আপনি যদি ইলিগালি হ্যান্ড ক্যাশে আর কি যেটা বলে, হ্যান্ড ক্যাশ নিয়ে যদি আপনি করেন সেক্ষেত্রে আপনি আনলিমিটেড, সেটা আপনার সাথে রেস্টুরেন্ট মালিক বা আপনি যেখানে জব করবেন সেখানকার কমিউনিকেশনের উপর ডিপেন্ড করতেছে। তো এবার আসি স্টুডেন্টরা নর্মালি কী ধরনের জব আসলে করে থাকে। সাধারণত ফ্রান্সে সন্ধ্যার পরে বেশিরভাগ প্রতিষ্ঠানই বন্ধ হয়ে যায়।
একমাত্র রেস্টুরেন্ট ছাড়া। সো আসলে আপনার তো সারাদিন ক্লাস থাকবে। আর ফ্রান্সে কিন্তু দেখা যাচ্ছে একদম সকাল থেকে শুরু করে সকাল 8টা 9টা থেকে শুরু করে রাত কিন্তু সন্ধ্যা 5:30 6টা, কারো ক্ষেত্রে আরও বেশিও সময় ধরে ক্লাস থাকে। আমার ক্ষেত্রে যদি আমি বলি, আমার সপ্তাহে 5 দিন একদম ফুল ডে ক্লাস থাকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। তো আপনার শুধু এখানে 2 দিন হলিডে রয়েছে, শনি রবি, এবং পাশাপাশি সন্ধ্যার যে সময়টি এটা আপনার জন্য রয়েছে জব করার জন্য। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার সারাদিন ক্লাস করে তারপরে আপনার সন্ধ্যায় হয়তো আপনি কাজে যাবেন, আপনি হয়তো পাশাপাশি হলিডেতে শনি রবি এখানে আপনি হয়তো রেস্টুরেন্ট মালিকের সাথে সেভাবে আপনি একটা বোঝাপড়ার মাধ্যমে হয়তো সেভাবে কাজ ম্যানেজ করতে পারবেন। আচ্ছা, এটা কতটা আসলে ডিফিকাল্ট, এটা আসলে বাংলাদেশে বসে বোঝা সম্ভব না যে আপনি সারাদিন এখানে ক্লাস করে আবার সন্ধ্যায় বা হলিডেতে জব করা, এটা আসলে অনেক কঠিন। তবে আপনি যখন আসবেন এটা ছাড়া আসলে কোনো উপায় নাই, কারণ আমরা বাংলাদেশিরা আমাদের ফাইন্যান্সিয়ালি এতটাও ওয়েলদি বলবো না আমি যে আমরা এখানে এসে লিভিং কস্ট, টিউশন ফি এগুলো ম্যানেজ করে দেখা যাচ্ছে আমরা চলতে পারবো দেশ থেকে টাকা নিয়ে। সো আমাদের আসলে জব করতেই হবে। তো সেক্ষেত্রে কিছু করার নেই, আপনারা যারা আসবেন বিষয়গুলো মাথায় রেখে আসবেন যে আপনার সারাদিন ক্লাস করতে হবে, হয়তো সন্ধ্যায় আবার জবে যাবেন, তো পড়াশোনারও একটি ব্যাঘাত ঘটে এটা। সো সব কিছু মিলিয়ে আপনাকে চিন্তা করতে হবে, আপনার দেশে থেকে আপনার ডিসিশনটা নিতে হবে আসলে আপনি কি করবেন। তো এবার আসি জবের অ্যাভেলেবিলিটি কেমন এবং ভাষা এখানে একটি বাধা কিনা। আমি বলবো ফ্রান্সে পর্যাপ্ত জব আছে, এটা আসলে আপনার উপর নির্ভর করতেছে। আপনি যদি কষ্ট করতে পারেন, স্ট্রাগল করতে পারেন, আপনি অবশ্যই জব পাবেন। কিন্তু এখানে ভাষা অবশ্যই একটি বাধা, কারণ ফ্রান্সে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ ছাড়া আসলে জব পাওয়াটা একটু কঠিন। আপনি যদি ম্যানেজ করতে পারেন, আপনি কথা বলে যে আমি হয়তো কমিউনিকেট করে নিতে পারবো, কারণ আপনি নর্মালি কিচেনে হচ্ছে কাজ করবেন, তো কিচেনে কাজ করার জন্য এতটাও বেশি ল্যাঙ্গুয়েজের প্রয়োজন হয় না। তো কিচেনে যতটুকু প্রয়োজন হয় আপনি আসলে করে নিতে পারবেন। বাট এটা হচ্ছে আপনাকে জাস্ট কনভিন্স করতে হবে রেস্টুরেন্ট মালিককে। আর সবচাইতে সহজ যেটা জব পাওয়ার ক্ষেত্রে, আপনি যদি কোনো বাঙালিকে ম্যানেজ করতে পারেন, ফ্রান্সে কিন্তু অনেক বাংলাদেশি এখানে কিন্তু কাজ করছে ফুল টাইম, তারা বিভিন্নভাবে এখানে এসেছে, তারা কাজ করতেছে। আপনি যদি তাদের সাথে কমিউনিকেট করতে পারেন, তাদের মাধ্যমে কিন্তু আপনি জব ইজিলি পাইতে পারবেন, কারণ তাদের সাথে রেস্টুরেন্ট মালিকদের একটি কমিউনিকেশন থাকে। সো আপনি কিন্তু তাদের মাধ্যমে একটি জব ম্যানেজ করতে পারেন। তো আমার ক্ষেত্রে কিন্তু এরকমই হয়েছে। আমি বাংলাদেশিদের মাধ্যমে হেল্প নিয়ে আসলে জবটি পেয়েছি। সো আমার যেহেতু ওরা আছে ওখানে, বাংলায় কথা বলতে পারি ওদের সাথে, আর টুকটাক ম্যানেজ করে নেওয়া যায় আর কি সব মিলিয়ে। তো যেমনটি বললাম, স্টুডেন্টদের জন্য আসলে রেস্টুরেন্টটাই হচ্ছে আমি বলবো যে প্রাইমারি সেক্টর, যেখানে আসলে স্টুডেন্টরা জব করতে পারে। এছাড়াও বিভিন্ন ওয়্যার হাউসেও জব করা যায়। আপনারা যদি একটু কষ্ট করে খুঁজতে পারেন, আমি মনে করি ওয়্যার হাউসগুলোতেও আপনি জব পেয়ে যেতে পারেন। তো স্টুডেন্টদের জন্য আরেকটি যে জবের অপশন, সেটি হচ্ছে Food Delivery দেয়া। তো আপনাকে যেটি করতে হবে, এখানে এসে হয়তো কারো একটি আইডি ম্যানেজ করতে হবে। আর স্টুডেন্ট অবস্থায় আপনি কিন্তু এখানে কোনো আইডির মালিক হতে পারবেন না। সো আপনার কারো না কারো আইডি ভাড়া নিতে হবে, নিয়ে তাকে সেটার পার্সেন্টেজ দিতে হবে। এভাবে করে দেখা যাচ্ছে যে আমি যেটি হিসেব করে দেখেছি যে রেস্টুরেন্ট জবের চাইতেও আপনার ইনকামটা কম হবে এখানে। সেক্ষেত্রে আমি বলবো রেস্টুরেন্ট জবটাই বেটার Food Delivery চাইতে স্টুডেন্টদের জন্য। তো আপনারা যারা আসবেন এখানে অবশ্যই এই বিষয়গুলো মাথায় রেখে আসবেন, আপনাকে অনেক পরিশ্রম করতে হবে সব মিলিয়ে। তো এই বিষয়গুলো জেনে আসলে আপনাদের জন্য সুবিধা, এই জন্য আমার এই ভিডিওটি করা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটু লাইক দিবেন, আর অবশ্যই আমাদের সাথেই থাকবেন।